হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ আজকে নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখে নাও, তোমাদের কিন্তু যে জেল জীবন মানে Jal Jivan Mission Recruitment দু হাজার চব্বিশ, যেটা তোমাদের কিন্তু ন হাজার টাকা করে স্যালারি দেবে, ঠিক আছে। আর তোমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, সেটা কলকাতাও হতে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিভিন্ন জেলা, ঠিক আছে। এর জন্য তোমাদের আর কি কোনো একটা প্রতিষ্ঠিত বোর্ড থেকে মাধ্যমিক পাস হতে হবে, আর তোমাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, ঠিক আছে। কীভাবে অ্যাপ্লাই করবে সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। এছাড়া দেখে নাও, জল জীবন দপ্তরে আবেদন করে প্রার্থীদের বাছাই করেন, এর মধ্যে কোনো লিখিত পরীক্ষা হবে না, প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নির্বাচন করা হবে। তো Apply Link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা যদি ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কে যদি ক্লিক করো, তোমাদের সামনে যে পেজটা চলে আসবে, ঠিক আছে, সেই পেজটাই কিন্তু তোমরা সব কিন্তু ফিল আপ করতে পারবে, এছাড়া কোনো প্রবলেম নেই। এই যে দেখে নাও, এই যে তোমাদের এই পেজটাই ফিল আপ করতে হবে। যেহেতু তোমরা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে নিজস্ব নিজস্ব, তাই ইন্ডিভিজুয়াল দেবে, ঠিক আছে। তোমাদের নাম দেবে, পিকচার অফ তোমাদের ছবি দেবে, ঠিক আছে, এডুকেশান, জেন্ডার, তারপরে হচ্ছে তোমাদের residence address, contact details, email I D, যেটা তোমাদের ওটিপি যাবে, ঠিক আছে, মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে যেখানে মোবাইল নাম্বার আর ইমেল আইডি দিলে তোমাদের সেন্ড ওটিপিতে ক্লিক করে তোমাদের ইমেল বা মোবাইলে ওটিপি ওটিপি যাবে একই। তোমরা কি ওয়াটার রিলেটেড সেক্টর আগে কি কাজ করো? যদি করে থাকো ইয়েস, যদি না করে থাকো no. R number of years experience in water sector related area, যারা আগে যদি করে রাখো তারা কিন্তু তোমরা দেবে যে ক বছর করেছো, আর যারা করোনি তারা কিন্তু জিরো। আর এরিয়া অফ এক্সপার্টে তো এরিয়াস অফ এক্সপার্টাইজ, এটা তোমরা মানে কোন এরিয়ার ভিতরে করতে চাইছো, ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট এরিয়া বা ওয়াটার কোয়ালিটি এরিয়া বা ড্রিঙ্কিং ওয়াটার, সেই সব এরিয়ার মানে ধরো ক্যাপাসিটি বিল্ডিং, ক্যাপাসিটি বিল্ডিং মানে তোমাদের হয়তো মানুষজনের বেশি আছে সেই সব জায়গায় দিতে পারে। তো তোমরা এখানে যেটা তোমাদের ইচ্ছে মতো তোমরা একটা টিক মারবে, মারার পর তোমরা এখানে কিন্তু তোমরা হচ্ছে কোন ডিস্ট্রিক্ট, ইন্ডিয়ার ভিতর কোন ডিস্ট্রিক্ট বা কোন স্টেটে আছো সেটা দেবে, যেটা তোমরা ওপরে দিয়েছো সেটাই কিন্তু দিতে পারো। দেওয়ার পর তোমরা এই এন্টার টেক্সটটা ক্লিক করে সাবমিটে ক্লিক মারবে, ক্লিক মারার পর তোমাদের সামনে যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা চলে আসবে সেটা তোমরা ডাউনলোড করে রেখে দিতে পারবে। তারপর তোমাদের ইমেল বা ফোনের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো আজ ভিডিওটা এত অবধি, আবার দেখো নতুন কোনো ভিডিও নিয়ে।